নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। নারীদের মন বোঝা ভীষণ কঠিন। কিসে তাদের খুশি, কিসে তাদের দুঃখ, এটাই হয়তো ছেলেরা ঠিক করে বুঝে উঠতে পারেন না। নিজের অজান্তেই তারা হয়তো নারী মনে কষ্ট দিয়ে বসেন। আবার নারীদের মন ঠিকভাবে না বুঝতে পারার কারণে তাদের মন জয় করাও অনেক ক্ষেত্রে কঠিন হয়ে পড়ে। আজকে আপনাদের সামনে কয়েকটি কথা তুলে ধরব। কয়েকটি নিয়ম কিংবা কৌশল মেনে চলতে পারলে খুব সহজেই যে কোনো পুরুষ হয়তো নারী মন জিততে পারবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। দেখুন, বন্ধুত্বের সম্পর্কের থেকে বড় কোনো সম্পর্ক আর কোনো কিছুই হতে পারে না। বন্ধুত্বের সম্পর্ক সবচাইতে সুন্দর পবিত্র সম্পর্ক। বন্ধুত্বের পরেই যদি কোনো নারী পুরুষের সঙ্গে প্রেম করবে এমনটা ভাববেন না। এইসব ব্যাপারে নারীরা একটু বেশি সময় নেয়। ছেলেটিকে ভালো করে চেনে, জানে সে কীরকম, তারপর সে কোনো সিদ্ধান্তে হস্তক্ষেপ করে। তাই আপনিও সেক্ষেত্রে একটু সময় দিন, দেখবেন আপনাদের সম্পর্কটা ঠিক ভালো কিছুর দিকেই গড়াবে। প্রত্যেকটা নারীকে একটু বেশি সময় দিন। সবচাইতে বড় তাদের ব্যাপারে একটু ভরসা দিন, তার প্রতি ভরসা রাখুন। একবার যদি কোনো নারী আপনার ওপর বিশ্বাস করতে শুরু করে, দেখবেন যে সেই নারী আপনার কাছে একেবারে খোলা খাতার মতো। তবে বিশ্বাসঘাতকতা তার সঙ্গে ভুলেও করবেন না। চেষ্টা করুন তার কাছে স্বচ্ছ জলের মতো থাকতে। দেখবেন আপনাদের সম্পর্কটা ঠিকই কিন্তু একদিন পরিণতির দিকে গড়াবে। এমন ভুল কখনোই করবেন না যে মেয়েটি ভাবছে যে আপনি হয়তো তাকে টেকেন ফর গ্র্যান্টেড হিসেবে মনে করছেন। কারণ মেয়েটির অনুভূতি যতক্ষণ না সে নিজের মুখে বলছে, আপনার পক্ষে বোঝা কিন্তু তা সম্ভব নয়। আপনি জোর করে যেচে তা বুঝতে যাবেনও না। তাই জন্য কোনো কিছু না অনুমান করে নিয়ে আপনি ধৈর্য ধরে অপেক্ষা করুন, তার মনকে বোঝার চেষ্টা করুন, তারপর আপনি কোনো কিছুর সিদ্ধান্তে অবগত হবেন। আপনি এমন নারীদের ব্যাপারে একটু বেশি সচেতন হন যারা কিনা অতীতে কোনো সম্পর্ক থেকে বড্ড দুঃখ পেয়েছে, তাদের মন একেবারে ভেঙে গিয়েছে, আশা প্রায় নেই বললেই চলে।
তারা কিন্তু অনেক বেশি অনুভূতি প্রবণ হন। তারা দ্বিতীয়বার সেই মানুষটিকে ভরসা করতে পারবে কিনা তারা কিন্তু তা নিয়ে 10 বার হলেও ভাবে। সেই মানুষটিকে আপনি ভরসা দিন সারা জীবন তার পাশে থাকার। নিজের স্বার্থের জন্য মন ভাঙাকে কখনো কিন্তু ব্যবহার করবেন না, তার মনকে নিয়ে আবারও কিন্তু খেলবেন না। সব সময় সেই মানুষটির প্রতি সৎ থাকুন। কোনো সম্পর্কের আগে আপনাদের বন্ধুত্বের সম্পর্ককে বেশি প্রাধান্য দিন, তাহলে দেখবেন যে সেই মানুষটি আপনার সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারছে। আসলে নারীরা কখনোই জোর জবরদস্তি পছন্দ করে না, নিজের মনের ইচ্ছে মতো করেই কাজ করতে তারা ভালোবাসেন। তাই নারীদের মনের ইচ্ছেকেই সব থেকে বেশি গুরুত্ব দিন, তাকে বোঝার চেষ্টা করুন, তাকে জানার চেষ্টা করুন। সব থেকে বড় কথা, তার সঙ্গে কখনো অসৎভাবে চলবেন না, সর্বদা তার কাছে সৎ থাকুন। দেখবেন এর থেকে মনে শান্তি আপনি আর কোনো কিছুতেই পাবেন না। এখনো অনেকেই মনে করেন যে meyeder mon বোঝা নাকি বড়ই দুঃসাধ্য ব্যাপার, সকলের পক্ষে বোঝা তা সম্ভব নয়। কিন্তু জানেন তো, এমন ভাবনাটা একদম ভুল। প্রত্যেকটা জিনিসের কিন্তু উপায় আছে, একটা ধরন আছে। সেই মেয়েটির জায়গায় নিজেকে একবার বসিয়ে দেখুন, তারপর যাচাই করুন। ঠিক সেই রকমভাবেই এই ছোট ছোট কৌশলগুলি আপনিও আজ থেকে মেনে চলার চেষ্টা করুন। দেখুন তো আপনিও আপনার ভালোবাসার সেই নারীটির মন জয় করতে পারেন কিনা। কিংবা দেখা গেল যে আপনাদের মধ্যে নিজেদের ভালোবাসার সম্পর্কের থেকেও একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠল, সেটা হয়তো নিজেদের সেই ভালোবাসার সম্পর্কটি থেকেও অনেক অনেক দামি, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই একটু চেষ্টা করলেই meyeder mon কিন্তু বোঝা যায়। খুব কঠিন বিষয়, দুঃসাধ্য ব্যাপার এমন কিন্তু নয়। তাই জন্য দেরি না করে আপনারাও শুরু করুন আজ থেকেই ওপরের এই ছোট ছোট টিপসগুলি মেনে চলার। দেখবেন আপনি আপনার ভালোবাসার মানুষটির মন ঠিকই কিন্তু জয় করতে পেরেছেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।